আল্লাহ সల్లাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মালিক ইবনে হুয়াইরিস রাদিয়াল্লাহু আনহু বলছেন রাসূলুল্লাহ সల్లাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন সল্লু কামা রায়তুমুন উসাল্লি যে তোমরা ঠিক ওইভাবে সালাত পড়ো যেইভাবে আমাকে সালাত পড়তে দেখছো মুহাম্মদ সাল্লাল্লাহু যেভাবে সালাত পড়েছেন হুবহু ওইভাবেই সালাত পড়তে হবে ব্যতিক্রম করার সুযোগ নেই হাদিস সহিহ বুখারী 636 নম্বর হাদিস প্রথম খন্ডের অষ্টাশি নম্বর পৃষ্ঠায় আদিসটি এসেছে হাদিস যেহেতু সহি বুখারির এখানে নিজস্ব থিওরিতে নিজের মাঝাব অনুযায়ী নিজের ইমামের দেখানো পথ অনুযায়ী সালাত পড়বেন এরকম সুযোগ নেই সালাত হতে হবে রাসূলের তরিকা অনুযায়ী কোন ব্যক্তিগত সিদ্ধান্ত কোন ব্যক্তির আদর্শ অনুযায়ী সালাত পড়ে ওই সালাত হবে অসম্ভব কারণ সালাদটা হতে হবে রাসুলের তরিকা অনুযায়ী রাসুল যেভাবে পড়েছেন পরিষ্কার বলে গেলেন সম্মানিত উপস্থিতি দেখুন এই ক্ষেত্রে সালাতের পড়ার ক্ষেত্রে দুটি অপশান রয়েছে কেউ যদি অলসতা করে অলসতা করে অবহেলায় সালাত মাঝে মাঝে ত্যাগ করে মাঝে মাঝে পড়ছে মাঝে মাঝে ছেড়ে দিয়েছে অলসতা রয়েছে অবহেলা রয়েছে এই রকম যদি হয় তাহলে তার হিসাব কী হবে এই মর্মে একটা আলোচনা রাসুলাম তুলে ধরেছেন এই লোকটা প্রথমত জাহান নামে যাবে যে অলুসতা করে বা অবহেলায় সালা ত্যাগ করেছে এই লোকটি জাহান নামে যাবে জাহান নামে যাওয়ার পরে তার অপরাধের পরিধি অনুযায়ী জাহান নামে শাস্তি ভোগ করে কালেমা শাহাদাত বা কালেমায় বাজে পাঠ করেছিল করেছিলাম হৃদয় দিয়ে যেহেতু লোকটি সাক্ষ্য দিয়েছিল কালেমায় শাহাদাত পাঠ করেছিল কালেমায় তাই বা পাঠ করেছিল এই বিনিময়ে সে একদিন জান্নাতে যেতে পারবে যদি অলসতা করে বা অবহেলায় ছেড়ে দেয় উদাসীন অলসতায় ছেড়ে দিয়েছে তাহলে প্রথমত জাহান নামে গিয়ে জাহান নামের শাস্তি ভোগ করে এক সময় কালেমার বরকতে সে জান্নাতে যাবে যেহাদিস মাজার মধ্যে এসেছে ইবনে মাজার সাত নম্বর পৃষ্ঠায় হাদিস ষাট নম্বর হাদিস শেখ আলবানি হাদিসটি সই বলেছেন যে কালেমার বদৌলতে একদিন যাবে তবে জাহান নামে পুরা পুরে কয়লা হওয়ার পরে ঝোনা হয়ে যাওয়ার পরে ডাইরেক্ট জান্নাতে যেতে পারবে না জাহান নামে পুরার পরে একদিন জান্নাতে যেতে পারবে কালেমার বদৌলতে কিন্তু যদি তার আমলে দুইটি অপরাধ থাকে লোকটি সালাদ ত্যাগ করেছে মাঝে মাঝে পড়েছে মাঝে মাঝে ছেড়েছে তবে আর দুইটি পাপ করেছে একটি পাপ হলো শির্ক লোকটি শিরিক করেছে তাহলে লোকটি কোনো দিন আর জান্নাতে যেতে পারবে না সে কালেমা যতই পড়ে থাক না কেন শাহাদাত যতই পাঠ করে থাক না কেন কালেমা তাই এবার যতই বলুক না কেন যদি সিরিক করে মারা গিয়েছে সিরকে আকবার করে মারা গিয়েছে বড় সিরিক করে মারা গিয়েছে আল্লাহর সাথে শরিক করে মরেছে মৃত্যুর আগে ক্ষমা নিতে পারিনি তাহলে এই লোকটি জাহান্নামে চিরদিন থেকে যাবে ও আর ফিরে আসতে পারবে না তার মাঝে মাঝে সালাদ কালেমা এগুলো তাকে ফিরাতে পারবে না সূরা মায়দা কত নম্বর আয়াত ইন্নহু মাইয়াসতিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ কেউ যদি আল্লাহর সাথে শিরিক করে তার লোকদের ঠিকানা হচ্ছে জাহান্নাম জান্নাত তার জন্য হারাম ওবা ওয়া হুন্নার জাহান্নাম অবধারিত এই ক্ষেত্রে যত পীর পূজারি রয়েছে বাংলাদেশ নয় পৃথিবীর মাটিতে যত পীর রয়েছে যত মাদার পন্থে রয়েছে যত খাম্ব পূজারে রয়েছে যদি তো বা না করে এদের সালাপ এদের সাক্ষ্য এদের কালেমা নাপ কোনো উপকার আসবে না চিরস্থায়ী লোকের জাহান্নামা যাবে হ্যাঁ তবে যদি মৃত্যুর আগে আল্লাহর কাছে ক্ষমা নিতে পারে তাও তার নাসুহা বিনয় নম্র সহকারে আল্লাহকে বলতে পারে আল্লাহ আমি ভুল করেছি শিরিফ করেছি আল্লাহ ক্ষমা করো তাহলে ভিন্ন কথা তাহলে যেতে পারে তার ক্ষমা চাওয়ার জন্য যাচ্ছে এটি সমানে উপস্থিতি দেখুন কত মানুষ কোটি কোটি মানুষ আজকে আমরা বিভিন্ন সির্কের সাথে জড়িত সিরক আকবরের সাথে জড়িত অথচ সালাদ পড়িস কালেমাসে আদাত পাঠ করি কোনো লাভ নেই তৌবা করে মরে যেতে হবে আর চিরদিনের জন্য এগুলো ত্যাগ করতে হবে ছেড়ে দিতে হবে দ্বিতীয় প্রাপ্তি হলো বিদাত লোকটি সিরিক করেনি তবে বিদাত করেছে যদি তৌবা করে না মৃত্যুবরণ করে তাহলে লোকটির জন্য স্থায়ীভাবে জাহান্নাম ও আর ফিরে আসতে পারবে না যে হাদিসটি আমরা প্রত্যেকটা জুমাতে ইমামের কাছে শুনে থাকি খতিবের মুখ থেকে শুনে থাকি কুল্লবিদা তিন দলা আলা প্রত্যেকটা বিদাতই হলো ভ্রষ্টতা আর প্রত্যেক ঠিকানা জাহান্নাম যেটা প্রতি জুমায় পড়া হয় বারম্বার জাহাদিস মুসলিমের মধ্যে এসেছে জাহাদিস নাসাইয়ের মধ্যে এসেছে সম্মানিত উপস্থিতি যদি আমলের মধ্যে শির অথবা বিদাত এই দুইটি না থাকে শিরকে আকবার এবং বিদাত যদি না থাকে সালাত মাঝে মাঝে পড়েছি মাঝে মাঝে ছেড়েছি বেশিরভাগই পড়েছি কোনো কোনো দিন ছেড়ে দিয়েছি শিরিক করিনি বিদাত দিন করিনি এ অবস্থায় যদি মারা যায় তাহলে প্রথমত জাহান্নামে শাস্তি ভোগ করার পরে কোনো এক সময় কালেমার বদৌলতে লোকটা জান্নাতে আসার সুযোগ পাবে হয় আল্লাহর রাসুলের সুপারিশে নাহলে আল্লাহর রহমতে কোনো এক সময় আসবে জাহাদি ইবনে মাজার মধ্যে আর যদি স্থায়ীভাবে সালাদ ত্যাগ করি ইচ্ছাকৃত ইচ্ছাকৃত সালাদ না পড়ি অথবা সালাদকে অস্বীকার করি মুসলিম পত্রিক সূত্রে মুসলিম বংশ সূত্রে মুসলিম জন্মসূত্রে মুসলিম স্থায়ীভাবে সালাদ পড়ি না সালাদ টোটালি ত্যাগ করেছি ইচ্ছাকৃতভাবে ত্যাগ করেছি অথবা সালাদকে অস্বীকার করেছে। বহু মুসলমানের বাচ্চা আছে না আমাদের মাঝে মাঝে মন্ত্রীদের মতিভ্রম হয়ে যায় ইসলামের একটা জিনিসকে অস্বীকার করে বসেন আশ্চর্য সম্মানিত উপস্থিতি যদি স্থায়ীভাবে সালাদ ত্যাগ করি বা অস্বীকার করি তাহলে ওই লোকটি চিরস্থায়ী জাহান্নাম তার জন্য কোন জান্নাতের কোনো সুযোগ নেই যা বিস্তারিত আলোচনা করেছেন বিংশ শতাব্দীর শ্রেষ্ঠ মহাদ্দ শেখ উদ্দিন আলবানী হুকম তারকির সালা ছয় নম্বর পৃষ্ঠায় বিস্তারিত আলোচনা করেছে যে সালাত ইচ্ছাকৃত পড়বে না অথবা সালাতকে অস্বীকার করবে তার জান্নাতের কোনো সুযোগ নেই তাকে জাহান নামে যেতে হবে সালাদ পরে করেনি নি করেনি কিন্তু মাঝে মাঝে ছেড়েছে এই লোকটি আসার সুযোগ পাবে তবে আগে নামে পুরার পরে সমানিত উপস্থিত যারা হয়তো বা মাঝে মাঝে সালাদ ত্যাগ করেছি তারা ভাবতে পারি যে যাক জান্নাতে তো যেতে পারবো মাঝে মাঝে ত্যাগ করেছি তাতে কি যায় আসে জান্নাত তো আমাদের হবে কিন্তু সম্মানিত করছে নাম যে কত ভয়ঙ্কর এবং কঠিন জায়গা কি দিয়ে আপনাদেরকে বুঝাবো